সাবিয়া, সাবিয়া
জি,
এদিকে আসো, কি করো?
এই তো কাজ করে। কি আনছো?
শাক নিয়ে আসছি।
শাক আনছো? কি শাক? বাত্তার শাক না?
বের করো না, দেখা যায়।
সাথে ধনিয়া পাতা আছে। এই যে লাল শাক আছে, মানে হরেক রকম বাত্তার শাক, লাল শাক, ধনিয়া পাতা, কত কিছু।
বাত্তা শাক, এগুলা এগুলা খাইতে অনেক মজা, বুঝছো?
এইটা কি? এগুলো কি?
তো ওদিকে গেছিল মূলা শাক, ওইটা ওদিকে গেছিলাম, একটা কাকির সাথে দেখা, উনি দিয়ে দিছে, উনি তুলছে তো ওনার হইছে, উনি বলছে না এগুলো নিয়ে তোর বউরে দে, রান্না করে খাইবে না, মজা এগুলো না খাইতে অনেক।
হ্যাঁ, আলু দিয়া ইয়ে করলে, রান্না করলে মজা লাগে, ভাজি করলে। Thank you.
Welcome. ব্যাগটা দিয়ে দিও, ব্যাগটা দিতে হইবে, ব্যাগ ওনার ব্যাগ এটা, বুঝছো, নিয়ে আসছে ব্যাগ করে। আমি বলছি ব্যাগ দিয়ে সামনে। ইয়া তোমার ওই একটা ভালোটা দারুণ একটা জিনিস দেখে আসছি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে। কি আমার জন্য কিছু গিফট করবা আমারে?
ওই হুজুর বাড়ি আছে না, না হুজুর বাড়ি আছে না, হুজুর বাড়ি ঢুকছিলাম, তখন ঢুকে দেখি যে অনেক বড় বড় মুরগি।
হুম হুম।
আমি যদি আগে শুনছি যে ওনার অনেক মুরগি আছে বড় বড়,
তা আনবা মুরগি?
না তা মুরগি আনবো কিভাবে? এক একটা মুরগি তোমার খাসির মতো বড় হয়, তো মুরগি ওরকম মুরগি আমি আর দেখি নাই।
হুম।
তো দাম জিজ্ঞেস করছি কিভাবে তোমার দেবে, দাম জিজ্ঞেস করছি যে কত করে, 2000 টাকা একটা মুরগি, 2000, 2500, 1500 এরকমের।
তা আমরা একটু দেখি নিয়ে আসো যাও। বাবা রে,
তো মুরগি অত তো টাকা নাই, ওগুলো আনতে পারবো না।
তার দরকার নাই।
তো ওনারা বলছে যে বাচ্চা বিক্রি করে কিনা, উনি বাচ্চা বিক্রি করে না, তবে ডিম বিক্রি করে। আচ্ছা না, ডিম বিক্রি করে, এক একটা ডিম 35 টাকা করে বিক্রি করে।
মুরগির বাচ্চারা কি করে না?
তাই চিন্তা করছি তাহলে ডিম নিয়ে আসি, আমার কাছে টাকা ছিল না, এই জন্য ডিম আনতে পারি নাই। তো এক হালি ডিম মনে হয় 140 টাকা পড়ে না,
35 35 70, হ্যাঁ 140 টাকা একালে।
140 টাকা। তাই 6টা ডিম নিয়ে আসি, তোমার কাছে টাকা আছে? 200 টাকা থাকলে দাও, আমার কাছে নাই।
হ্যাঁ আছে আমার কাছে, কিন্তু 200 টাকায় তো হইবে না মনে হয়। 6টা ডিম,
কেন 6টা কত পড়ে?
6টা তো মনে হয় 140, 210 টাকা পড়ে।
ও 210 টাকা পড়ে না? 10 দাও, নিয়ে আসো, যাও যাও, 210 টাকা নিয়ে আসো।
হ্যাঁ আমার কাছে 10 টাকা নাই, 200 টাকাই আছে। ঠিক আছে, না 10 টাকা নাই, সত্যি
কি 10 টাকা নাই? যাই দেখো, খুঁজে দেখো, যাও।
10 টাকা নাই আমার কাছে, 200 টাকাই আছে।
আরে যাও খোঁজো, আছে, যাই দেখো, যাই যাও,
হ্যাঁ হইছে।
যাও নিয়ে আসো, আমি দাঁড়াই তাহলে। হ্যাঁ
আচ্ছা দাঁড়াও।
তাহলে এই যে লিচি গাছটা লাগাইছি, এটা হলো রাজশাহী লিচি গাছ। হ্যাঁ মানে এই যে বড় বড় লিচুগুলো আছে না, বিচি ছোট থাকে, এগুলো তো বড় হয়ে গেছে লিচি গাছটা এখন। দোয়া করবেন সবাই, ও জানি তাড়াতাড়ি জানি বড় হয়।
এই
আসছো? দাও
200 টাকাই আছে আমার কাছে।
210 টাকা লাগবে না বললা?
আমার কাছে 10 টাকা নাই।
10 টাকা নাই নাই কমে কি দেবে নাকি 10 টাকা? ইবারে ডাক দাও, ওর কাছে দে। ইবা 200 টাকা, 10 টাকা নাই। ইবা এদিকে আয়।
তুমি আমার কাছে টাকার গ্রান পাইলেই নিয়ে যাও না,
এটা তোমার একটা ইনকাম সোর্স, না রাইখা দাও, না আনা লাগবে না, না
ঠিক আছে? না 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 না, এটা দিতে আছি, ঠিক আছে। এটা ইনকাম সোর্সের জন্যই, মানে এর জন্যই দিছি, নাহলে তো তোমার দিতাম না, না না বলতাম, কিন্তু এখন তো দিয়ে দিছি, কারণ বুঝতে পারছি এটা মুরগি পাললে আবার বড় করে আরো বাচ্চা ফুটিয়ে আমি আবার পালতে পারবো।
তোমার একটা ইনকাম সোর্স হইলো।
হ্যাঁ, আমরা খাইতেও পারবো।
এই যে মুরগি, আমরা মুরগি পালি, এগুলো আমাদের মুরগি। এই যে
অনেকগুলো মুরগি মাশাআল্লাহ,
এখানে মোটামুটি মাশাআল্লাহ বলবেন সবাই, ভালো মুরগি আছে।
13-14টা মনে হয় না,
হ্যাঁ এগুলো, হ্যাঁ এরকমেরই।
13-14টা মুরগি।
ইবা
অনেকগুলো আবার শিয়ালে নিছে, তারপরে বাজ পাখিতে নিছে।
ওইগুলো নিবি, মুরগি পালতে হইলে এগুলো স্যাক্রিফাইস করতে হইবে, নাহলে মুরগি পালবা কিভাবে?
এখন টাকা দিয়ে ডিম কিনতে আসি, এগুলো নেবে?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো নিলে তো আমি শিয়ালের টোপলা ছিঁড়ে ফেলামু।
এটা আল্লাহ আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে, বোঝা নাই? যদি তোমার ভাগ্যে থাকে ওইটা শিয়ালে নিয়ে আবার দিয়ে যায়।
শিয়ালে নিয়ে দিয়ে যায়
হ্যাঁ আবার ভাগ্যে ভাগ্যে না থাকলে
তোমার কথা। এদিকে আসো।
ওগুলা মনে করে ঘরের সামনে থেকে শিয়ালে নিয়ে যায়, ভাগ্যে না থাকলে, বুঝছো? ই কর, 200 টাকা আছে আর 10 টাকা লাগবে।
আমার কাছে 10 টাকা নাই, আর খুচরা নাই,
আচ্ছা
খুচরা নাই, তাহলে ওইটা আমার দিয়ে দাও, আস্তাটা নিয়ে যাও।
দে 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 দে, যা নিয়ে আয়।
খুচরা নাই।
দেখ যা,
দাও আস্তাটা দাও, আস্তাটা দাও।
100 টাকা আছে,
1 টাকা না 10 টাকা লাগবে।
100 টাকা লাগবে, 10 টাকা নিয়ে যাবে।
10 টাকা নাই,
কি কয় 10 টাকা নাই দেখছো?
10 টাকা নাই।
10 টাকা কমে দেবে এখন? 10 টাকা কমে তো দেবে না। আর বলি বা কিভাবে 10 টাকা কম রাখেন, বুঝো নাই?
কি
ভাঙ্গা নিয়ে যা,
সারপ্রাইজ আনবে, সারপ্রাইজ। 10 টাকা দাও, সারপ্রাইজ পাবা।
ডিম আনবো, ডিম 150 টাকা আলি,
কি
150 টাকা আলি জীবনে খাইছো ডিম?
কি দিন?
খাওয়ার জন্য না, এটা বাচ্চা ফুটাম বড় মুরগি, ওই যে খাসির মতো একটা মুরগি হয়, ওগুলো পালার জন্য,
আর সবার বললে দাও কা, এটাই তো সারপ্রাইজ। এক একটা এত বড় বড় হয় নাকি?
বুঝছস?
10 টাকা দিতে গেলে দোকান যাওয়া লাগে।
যা দোকানে যাই ভাঙ্গাই নিয়ে যাই যা। এখন ভাত খাস নাই?
এখন ভাত খাই, এটা কোন একটা খাইতেছে, সকালের ব্রেকফাস্ট করে না লাঞ্চ করতে আছে, এটা এখন দিবে মনে হয়।
12টা বাজে না 1টা বাজে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে,
10 মিনিট আছে।
ব্রেকফাস্ট করে না লাঞ্চ করে ও নিজেই জানে না, দোনোটা একসাথে।
খা খা, খাই তাড়াতাড়ি আনে দে। লইয়া বৈশা বসছো?
সবগুলো এটার ভিতরে তো ধরবেই না। আমি ঝাঁপি নিয়ে আসছি, তুমি শাক আনছো কতগুলা দেখছো? বাবা এতগুলো শাক আনছো।
এর ভিতরে ধনিয়া পাতাও আছে, সব তোমার একবারে কমপ্লিট।
এগুলা আলু দিয়ে তাকালে
আলু দিয়ে মজা লাগে, আলু দিয়ে মজা। দেখো ওই পাতাটা কত বড়, এত বড় হয়েছে ক্ষেতের ভিতরে না?
হ্যাঁ
এগুলো সব বিলের না?
বিলের, হ্যাঁ এই পাশে পড়ে আছে ধনিয়া পাতা, ওই পাশে। আর একজনে বসে ওই শাক করতে বসছে, কখন বসছে এখন বোধহয় একটা শাক করে বসিয়ে রয়েছে রোদ্রে।
আর কুটমুখে চিন্তা করতে আছি, বসে বসে কি করি চিন্তা করি।
জি ভাই,
করতে ভালো, কুটে কালকে রান্না করবো, আজকে তো আর কোটা দরকার, রান্না দরকার নেই।
বলছি একটু ঝাঁপি নিয়ে আসতে তোমারে,
কুটটা ওইটার ভিতরে রাখো।
তুমি ওইটার উপরে রাখো,
এটা ভিতরে রাখ। হ্যাঁ আলু ছাড়া ভালো লাগে না তো, লাউ শাকও দিছি একটু, লাউ শাক।
জাল না হইলে ভালো লাগে না।
কি কি দিচ্ছ এখানে?
জাল আমি কমই দিছি, রিশাদ খাইবে তো। এই দেখো তোমার শাক রান্না করতে আসি, আর তোমার তো তরসা হয় না, আগেই ভাত খেয়ে ফেলাইছো। তো এখন আর কি করার, আমি খাবো একা, এগুলো খাবো আমার। আলু দিয়ে রান্না করতে আসছি, অনেক মজা হইবে, আলু ছাড়া ভালো লাগে না শাক। টেস্ট করবা।
করো।
ঝাল কম হয়েছে। বাগার দিতে আসছি, করে নাকি দাও যে কি
<laughs>
তুমি বলো যা বলার।
মাইক ধরছে, দাও যে অবস্থাটা।
মাইক ধরছি আমি,
আল্লাহ
এইটাই এইটাই গুড়ি।
এই যে মাইক, বলেন কি বলতে চান।
<laughs>
ভয় পাওয়াইয়া দেয়।
দুইটা দুষ্টামি করতেই থাকে সারাদিন।
যে ডাক দিলা না, ডাক নিলা না যে, ঘটনা কি?
হ্যাঁ কি
রান্না করতে নিলেই তো তেল এতগুলা দিছো, তেল এতগুলা দিছো, কই আজকে যে কিছু বলো না? হ্যাঁ ভিডিও করতে আসো দেখা, ভিডিও না করলে তো একশোটা ডাক দিতে থাও। তেল এতগুলা দিছি আজকে শাক কতগুলো দেখছো? আজকে তেল অল্পই দিছি, আজকে তেল পেঁয়াজ কতটুকু দিছি দেখছো?
তেল কম খাওয়া ভালো, আজকে তেল তেমনি কম দিচ্ছ। ডাক্তারাই বলে তেল কম খাইতে, আর আয় বুঝে ব্যয়।
সেটা তো ঠিক আছে, তারপরও তুমি সবসময় ডাক দাও, এটা পছন্দ করি না।
পুড়ে যাইতেছ তো।
পরে না গ্রান আসলে তখন আর কি শাকটা দেবো, বুঝছো? পাইছো গ্রান? এখন শাকটা দিলে এদিকে আসো, দেখে নাও সারপ্রাইজ।
সারপ্রাইজ।
এই দেখো পেঁপে।
পাখি গেছে, পাখির চোখে পড়ে না।
হ্যাঁ পাকছে। না আমার চোখে এবার আগে পড়ছে।
<laughs> সুন্দর তো।
কষ্ট পরে ওই দেখছো এই যে পাকা তো এই, এটা এখন ঘরে রেখে দিব, তারপরে খাবো, নাহলে আর একদিন হলেই নরম চাপ দিও না তুমি, শক্তই।
নরম হয়েছে।
আর একদিন হলে বাকি খাইয়া ফেলাই তো। এখন এটা রাইখে দিব ঘরে, এটা পাইকা যাইব।
এখন কাটো, এটা কাটলে ভাল লাগবে।
এটা এখন কাটলে এটা খাইতে পারবা না, এটা এখন শক্ত, বুদ্ধি নাই মাথায়। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইলো। আল্লাহ হাফেজ।